আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে আমি সুটকি মাছের ভর্তার রেসিপি শেয়ার করতে এসেছি। অনেকেই হয়তো তোমরা জানো না যে শুকনো মাছ খাওয়া যায়, আর বিশেষ করে আমাদের গ্রামের লোক তো অনেকেই জানে না যে শুকনো মাছ কিভাবে খেতে হয়। আজকে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। প্রথমেই তোমরা দেখো, আমি শুটকি মাছগুলোকে কিন্তু কিনে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখেছিলাম। 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখার পরে আমি ভালো করে আরও একবার ধুয়ে নিয়েছি। এরপর আমি আলাদা একটা পাত্রে বেশ কিছুটা পানি নিয়ে নিয়েছি। তারপরে ওই পানির মধ্যে দিয়ে মাছগুলোকে একটা একটা করে ভালো করে কিন্তু পরিষ্কার করে নিতে হবে। মাছটা কিন্তু শুকনো থাকলেও মাছের ভিতরে যে নাড়িগুলো থাকে, যে ময়লাগুলো থাকে, সেগুলো কিন্তু ভালো করে হাত দিয়ে ছাড়িয়ে ফেলে নিতে হবে। আর প্রত্যেকটা আঁশ কিন্তু খুব ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। এখানে মাছের আঁশ ছাড়ানো কিন্তু হয়ে গেছে। এরপরে মাছগুলোকে বটি দিয়ে টুকরো টুকরো করে কেটে নিতে হবে। তারপরে শিলে রেখে এইভাবে একটু একটু করে থেতো করতে হবে। খেয়াল রাখতে হবে যাতে মাছের কাঁটা ও সব কিছু একেবারে ভালোভাবে মিশে যায়। এইবারে এই মাছের উপরে আমি দিয়ে দিচ্ছি একটু কাঁচা জিরে। এখানে কিন্তু অবশ্যই কাঁচা জিরেটাই লাগবে, ভাজা জিরে তোমরা যদি দাও তাহলে কিন্তু অতটাও টেস্ট আসবে না। অবশ্যই কিন্তু কাঁচা জিরেটা লাগবে। কাঁচা জিরে এর সঙ্গে ভালো করে শিলে বেটে নিতে হবে। মিক্সারে যদি তোমরা এটা করতে চাও তাহলে কিন্তু ভালো হবে না, আমি আগের বলে রাখছি। এটা কিন্তু শিলে বেটেই করতে হবে। ভালো করে খেয়াল রাখতে হবে যাতে করে মাছের প্রত্যেকটা কাঁটা একেবারে মিশে যায়। এর মধ্যে কিন্তু কাঁটা কোনোভাবেই দেখা যাচ্ছিল না, সবটাই কিন্তু খুব ভালোভাবে মিশে গেছিলো। আর এটাকে যদি নিয়ে বেশ কিছুক্ষণ চটকানো হয় তবুও কিন্তু হাতে একটা কাঁটাও বাঁধবে না। আর এটা খাওয়ার সময় তো আরও কোনো সমস্যা হবে না। আমি আরও একবার ভালো করে শিলে মাছটাকে পুরোপুরি মিহি করে বেটে নিচ্ছি। দেখো, এখানে কিন্তু মাছটা অনেকটাই প্রায় বাটা হয়ে এসেছে। মাছটা এখানে আমার কমপ্লিট হয়ে গেছে। এরপরে দেখছো আমি কড়াইতে দিয়ে দিয়েছি 4টে শুকনো লঙ্কা আর দিয়েছি একটু রেগুলার তেল। এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, কয়েক কোয়া রসুন আর হাফ টিস্পুন আদা। এই সব কিছুকে ভালো করে একসঙ্গে ভেজে নিচ্ছি। যেহেতু তেলটা কিন্তু সাদা ছিল সেজন্য খেয়াল রাখতে হবে যাতে পেঁয়াজের রঙটা চলে আসছে কখন সেটার উপর। পেঁয়াজ, আদা ও রসুন, শুকনো লঙ্কা সব কিছু যখন একসঙ্গে ভাজা হয়ে যাবে এটাকে কিন্তু আলাদা একটা পাত্রে তুলে নিতে হবে, বা এখান থেকে আমি এটাকে তুলে শিলের উপরে নিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু তোমরা এটাকে ভেজে নেবে এইভাবে, তাহলে কিন্তু টেস্ট একেবারে অন্যরকম হবে। আমার এটা ভাজা হয়ে গেছে। এবারে আমি শিলের উপরে এটা নিয়ে ওই মাছের সঙ্গে একসঙ্গে আমি ভালো করে বেটে নিচ্ছি প্রত্যেকটা মশলা। খেয়াল রাখতে হবে যাতে মশলাগুলো একেবারে মিশে যায়, পুরোপুরি মিহি করে কিন্তু মশলাটাকে একেবারে বেটে নিতে হবে। দেখতে পাচ্ছ আমার কিন্তু মশলা বাটা প্রায় এখানে হয়ে এসেছে। এবারে মাছের সঙ্গে আমি এই মশলাগুলোকে মিশিয়ে নিচ্ছি। মশলাগুলো কিন্তু একটু একটু আমি গোটা রেখেছি, তোমরা চাইলে পুরো মিহি করে বাটতে পারো। গোটা রেখেছি কারণ যদি একটু মুখে পড়ে খাওয়ার সময় তাহলে কিন্তু ফ্লেভারটা ভালো আসে। এবারে এই মাছটা ভালো করে মিশিয়ে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে হলুদ ও স্বাদ মতো লবণ। এই সব কিছু দেওয়ার পরে মাছটাকে আমি ভালো করে শিলের উপরে রেখে খুব সুন্দর করে মেখে কিছুক্ষণের জন্য মিশিয়ে নিচ্ছি।
আমি কড়াইতে আরও একটু তেল দিয়ে দেব। এরপরে বেটে রাখা শুকনো মাছটা দিয়ে দিচ্ছি মশলা মাখানোর সঙ্গে। এরপরে ভালো করে নাড়াচাড়া করতে হবে, পুরোপুরি যাতে মাছের ভিতরে তেলগুলো ঢুকে যায় সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। এই মাছটা তোমরা যারা কখনো ট্রাই করোনি অবশ্যই একবার গরম ভাতের সঙ্গে শুকনো মাছের ভর্তা ট্রাই করবে, আশা করি খুব ভালো লাগবে। আমি কিন্তু আগে কখনো ট্রাই করিনি, আজকে ফার্স্ট টাইম। আমার মা অনেকবার বানিয়েছি কিন্তু আজকে প্রথমবার আমি ট্রাই করেছি, আমার কিন্তু দারুণ লেগেছে। আর যদি তোমরা ভেবে থাকো মাছটা ভীষণ গন্ধ, খাওয়া যাবে না বা গন্ধর জন্য কিন্তু অনেকেই খেতে চায় না, এটাতে কিন্তু একেবারেই গন্ধ থাকবে না। তোমরা যখন এটা ছ্যাঁকা তেলে খুব সুন্দর করে মশলার সঙ্গে ভাজবে তখন কিন্তু একেবারেই গন্ধটা চলে যাবে, কোনো সমস্যা হবে না। মাছের সঙ্গে তেলগুলো যখন একেবারে মিশে যাবে, মাছটা কিন্তু আস্তে আস্তে শুকিয়ে আসছে, পুরোপুরি যখন ঝুরঝুরে হয়ে যাবে তখন কিন্তু মাছটাকে নামিয়ে নিতে হবে আর এটাকে গরম ভাতের সঙ্গে সার্ভ করতে হবে। দেখতে পাচ্ছ মাছটা কিন্তু নামানোর প্রায় সময় হয়ে এসেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব আলাদা একটা পাত্রে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলটিতে নতুন বন্ধু এসে থাকলে এখনই সাবস্ক্রাইব করে দাও নতুন নতুন রান্নার ভিডিও দেখার জন্য। আজকের মতো এখানে শেষ করছি, কালকে চলে আসবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, খোদা হাফিজ।